হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত মানুষের কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। হে আল্লাহ, তুমি কি শোনো না ফিলিস্তিনিদের কান্না? রক্তে না হয় ভাসাও তুমি জনপদ, তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। তবু আকসার আকাশে ওড়াও কালেমার ঝান্ডা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওগো আরশের মালিক আল্লাহ, ওই অসহায় মাজলুম ফিলিস্তিনের জন্য তোমার সাহায্যের দুয়ারকে আল্লাহ তুমি খুলে দাও। ওগো জীবন মৃত্যুর মালিক আমার রব, আমাদের সকল আয়োজন, আমাদের সকল কথা, আমাদের সকল তেলাওয়াত, সকল ইবাদত, তার প্রতিদানে আল্লাহ তুমি ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমানদের রক্তের প্রতিদান হিসাবে ওই জমিনকে কোরআনের জমিন হিসাবে কবুল করে নাও। ও বাংলার তাওহীদি জনতা, হৃদয়ের কান খুলে শুনে রাখে না, মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, পৃথিবীর প্রান্তর প্রান্তর মুসলমানের হাহাজারিতে বাতাস আকাশ ভারী হয়ে উঠেছে। শান্তির পথ যে কোরআনে, মুক্তির পথ যে রাসূলের, আজ এই জমিনের মুসলমান দল ভুলে, মত ভুলে, পথ ভুলে যদি কোরআনের পথে রাসূলের পথে শামিল হতে ব্যর্থ হয়, সেদিন হয়তো বেশি দূরে নয় এই জমিনের মুসলমানদের ফিলিস্তিনের ভাগ্য বরণ করতে হতে পারে। এ কোরআন কোন দলের নয়, এ কোরআন কোন মতের নয়। মানবতার মুক্তির জন্য, মানবতার শান্তির জন্য যে কোরআন এসেছিল, বাকি জিন্দেগি সেই কোরআনের পথে চলতে রাজি আছি কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখা।
যে দুনিয়ার মোহে আল্লাহকে ভুলেছি, ক্ষণস্থায়ী সেই জীবন, এই সালতানাত, এই বাদশাহী কিছুই সাথে যাবে না বাবা। আসুন সুরে সুরে সেই কথা দিয়ে শুরু করছি আজকের এই আয়োজন। যেদিন আমি যাব মারা।